Hello viewers, welcome to Tajin's cooking show. আমরা বাঙালিরা আড্ডা দিতে বা গল্প করতে খুব ভালোবাসি, আর এই গল্পের ফাঁকে যদি চানাচুর, পেঁয়াজ, মরিচ আর সরিষার তেল দিয়ে মাখানো এক বাটি মুড়ি সামনে আসে বা বিকেলে চায়ের সাথে গরম গরম মুড়ি হলে কেমন হয় বলুন তো? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিভাবে মুড়ি তৈরি করা যায় সেই রেসিপিটাই দেব। তাহলে চলুন এই মুড়ি তৈরিতে কিভাবে করতে হবে এবং কি কি লাগছে সেটা দেখে আসি। খুব সহজে এটা তৈরি করা যাবে আর খুবই অল্প সময় লাগবে। তো চলুন দেখে আসি। এর জন্য আমাদের প্রয়োজন হবে এরকম ভাতের চাল, যেটা নর্মালি আমরা ভাত রান্না করে প্রতিদিন খেয়ে থাকি সে ধরনের চালই হবে, তবে একটু মোটা হলে ভালো হয়। দেখুন এরকম আমি চাল নিয়েছি এবং ভাজার জন্য তেল, ব্যাস এইটুকুই উপকরণ। এবার চলে যাই প্রস্তুত প্রণালীতে। এভাবে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটাকে খুবই ভালোভাবে গরম করতে হবে এবং এরকম একটি ছাঁকনি নিয়েছি। এটা নিলে কি হয়, যখন মুড়িটা ভাজা হয়ে যাবে তোলার সময় কিছুটা পুড়ে যেতে পারে, আর এই জন্য যদি এরকম একটি ছাঁকনি ব্যবহার করি সেক্ষেত্রে খুব সহজেই তোলা যাবে। যেহেতু আমি মুড়িটা তেলে ভাজবো তাই এখানে টিস্যু নিয়ে নিয়েছি যাতে টিস্যু তেলটা চুষে নেয়। এবার তেলের মধ্যে এভাবে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। ব্যাস দেখতেই পাচ্ছেন কিভাবে মুড়িগুলো ফুটে, চালগুলো ফুটে মুড়ি হয়ে যাচ্ছে। হয়ে গেছে আমার প্রথম ধাপ, এই ছিল। তুলে নিলাম মুড়িটা। এবার টিস্যু পেপারে রাখলাম যাতে তেলটা চুষে নেয়। এবার আমি আরও একবার দিচ্ছি, আর একটু চাল দিয়ে নিলাম। ঠিক একইভাবে সেম প্রসেস তেলের মধ্যে দিয়েছি, দেখুন সেভাবেই ফুটছে। দেখুন মুড়িগুলো ফুটে কীরকম ডাবল হয়ে যাচ্ছে এবং কি সুন্দর ফুলে উঠছে। ব্যাস মুড়িগুলো ফুটছে। এটাকে আরেকটু তেলের মধ্যে এভাবে কিছুক্ষণ রাখবো যাতে মুড়িটা ভালোভাবে ভাজা হয়। দেখতে পাচ্ছেন দর্শক, আমার মুড়িগুলো প্রায় হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখছেন ছাঁকনিটা ব্যবহার করার ফলে আমাকে যেভাবে তুলি যেভাবে তুলতে হলে মুড়িগুলো পুড়ে যেত, আমাকে আর অত কষ্ট করতে হবে না। সো আপনাদের হাতের কাছে যদি এরকম ছাঁকনি থেকে থাকে তাহলে খুবই ভালো হয়। ব্যাস মুড়িগুলো হয়ে গেছে, আমি তুলে নিব এভাবে। দেখুন কত সুন্দর মুড়িগুলো ফুলেছে।
তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আমার আজকের রেসিপি, খুব সহজ উপায়ে কিভাবে মুড়ি তৈরি করা যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ দর্শক, খুবই সহজ একটি রেসিপি, সো আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, bye.